assalamoalaikum, আমার নতুন ভিডিওতে আপনি করে স্বাগতম জানাইছি। আমি আজ যাবো আমগর এক বোনের বাইত, আমগর বড় বোন বাট বড়দের ভিতর ছোট। তো একটা অটো আনছি, ব্যাগ মিল্লা একদম ফুল স্টপ। শুরু করলাম আল্লাহর নামে যাওয়া। ইটের সোলিং রাস্তা, বাঁয়ে যামু। আমরা একটা খোলা রিক্সা নিছি, এটা সমিল বাজার বলে, বাড়ির লগে ওই। এবার ডাইনে যাবো আমরাইদ বাজারের দিকে। এটা হচ্ছে বর্তমানে মোটামুটি ভালোই উন্নত হয়েছে সমিল বাজার। তারপরে আমরা আয়া পড়ছি একবারে আমরাইদ বাজারের মহাতলিত, অর্থাৎ পশ্চিম বাজারও। আমরা যাইতে যেতে মোড় গিয়া নামবো, কিছু সদাইপাতি কিনবো। কিনা যেহেতু অনেকদিন পরে বোনের বাড়ি যাইতেছি, তো সেই হিসাবে কিছু কেনাকাটা লই। তারপরে আবার আমরা দক্ষিণের দিকে যাওয়া শুরু করছি। তো আমরা আমরাইদ বাজারতে দক্ষিণের দিকে গিয়া বরের বাজারে যাবো, বরের বাজারতে বাঁয়ে গিয়ে যাবো এই তরুলের রোড দিয়ে যাই আমগর গন্তব্য হইব তেরমনি বাজার। তো তেরমনি যাওয়ার যে রাস্তাটা, এটা একবার হলো ইটের সোলিং, একবার হলো ফিস, খুব খারাপ। তো আগে কিন্তু আরও খারাপ আছিন, যে আজকের থেকে আর কয়েক বছর আগে। এটা এমনি লাল মাটি, যত বাবু লোকই থাকেন না কেন জুতা রাইখে দিবে এই মাটি। আর দেখতে পাচ্ছেন দুই পাশে টিলার মাঝখান দিয়ে কিন্তু আমগর এই রাস্তাগুলাই তৈরি করা। তো এটা হচ্ছে মনে হয় তরুলের গড়ের মোড়। তো আমরা একটা ডালু ধরে আগাইতে থাকলাম। এখানে একটা মাদ্রাসা। তো এখানে এই যে গাছগুলো হয়তোবা তরুলের গড় থেকে কোনোভাবে সংগ্রহ করা, জানি না এই ব্যাপারে। তো আমরা এই যে একটা ব্রিজ দেখলাম, এই ব্রিজটা বানাইতেছে আজকে অনেক দিন ধরে, এখনো পর্যন্ত ব্রিজটার কবে যে কাজ শেষ হবে আল্লাহ জানে। তারপরে আমরা আরেকটু যাওয়ার পরে আমরা প্রায় চলে এলাম হচ্ছে তেরমনি বাজার, মানে ত্রিমোহনী বাজার আর কি। তো এই তেরমনি বাজার কিন্তু মিষ্টির জন্য খুব বিখ্যাত। তো আমরা এই কোনো জায়গায় গেলে এই বাজারের মিষ্টি কিন্তু লয়ে যায়। আমরাইদ আছে, উজুলি আছে, কিন্তু তারপর থেকে তার চেয়েও এই এই বাজারের মিষ্টিটা কিন্তু একটু নাম করা মিষ্টি, পুরা কাপাইসার লাগি।
তো আমরা এই তেরমনি বাজার থেকে দক্ষিণ দিকে যাওয়া শুরু করতেছি, যাইতেছি আমার আফাগো বাড়ি। তো israt মোটামুটি আনন্দিত, যদিও আমাদের এই যানবাহনটা একবারে আসলে ওপেন যানবাহন, এটাতে এইভাবে নিরাপদ না। তারপরেও যেহেতু ভাড়া কইরা লাইছি, এটা হচ্ছে কৈরাতা ইউনিয়ন, করিহাতা ইউনিয়ন পরিষদ। তো আমরা এই উঁচু নিচুটা উঠলে এটা হচ্ছে রামপুর চৌরাস্তা বা রামপুর বাজার বলে। আমরা এই বাজারটাও ক্রস করব। এই বাজারগুলো আস্তে আস্তে আগের চাইতে একটু উন্নতি হয়েছে, আগে আরও দুর্বল ছিল, রাস্তাটা মোটা হয়েছে। তো এদিক দিয়ে এই যে এখন আমরা রাস্তার ডান পাশ দিয়া begunhati মাদ্রাসার আগে দিয়া আমরা এদিক দিয়ে ঢুকবো। তো ইটের সোলিং এটা একটা উডুনি অনেক উঁচা, আর এটা হচ্ছে কমিউনিটি ক্লিনিক। এদিক দিয়া কয়েকটা মোটর ঘুরিয়া ইটের সোলিং রাস্তা ঠিকই, কিন্তু রাস্তা উঁচু নিচু, মোড় ঘোরা লাগে ডান বাম, তারপর রাস্তাও কিছু নষ্ট হয়ে গেছে, ইট উঠে গেছে। তো তারপর এদিকে ডান দিকে যাওয়ান লাগবো। তারপরে আইলাম হচ্ছে আমার তা ওই বাড়ির মসজিদ এটা। তো এই যে আমার তালই, সালাম বিনিময় করলাম,
আসসালামু আলাইকুম। মসজিদে গেছেন? আচ্ছা যাইন তাহলে, আই তাহলে।
ওনার অনুমতি নিয়ে আমরা ওনার বাড়ির দিকে আবার রওনা দিলাম।
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। যাইতেছেন একা?
তো আমাদের এই গাড়িটা খুব বেশি সুবিধা দেয় নাই, তবে যাই হোক অনেকদিন পরে যাইতেছি বোনের বাড়ি। তো একবার তাগো বাড়ির গলির মধ্যে গিয়া আমার গাড়িটা থামাইলাম, তো কুশল বিনিময় করলাম। আমাদের সকল যাত্রী যারা আইছি ব্যক্তি নামতেছি, নামানামি শেষ। দেখতেই পাইলেন গাড়িটা কিন্তু খুব রিস্কের গাড়ি। আর এটা আমার বোনের জামাই খুব সুন্দর সুন্দর চারা দেয়, চারাগুলো লাগায় এভাবে।
হুম।
israt এগুলো দেখে আবার ধরতে গেছে, নিষেধ করার পরে ছাইড়ে দিছে। এটা তাগর গলিঘর, গরু আছে দু তিনটা, এটা হলো ছাগলের ঘর। অনেক পুরাতন বিশাল বড় এরিয়া নিয়ে বাড়ি করা। তো আগের দিনের বাড়ি বলতে যেমন থাহে, যেমন মাটির ঘর তো অবশ্যই, এটা ছিল পাকঘর বা অনেকটা বাংলা ঘরের মতো বা ডাইনিং ঘর এরকম।
আর দেখেন মোটা মোটা দেয়ালের এই মাটির ঘর, অর্থাৎ চার বিটার চারটা ঘর ছিল, এটা আগের ঐতিহ্য। এই বাড়িরই দেখেন অনেক পুরাতন বাড়ি। তো এগুলো ছিল আগে আমাদের দিকের ঐতিহ্য, মানে যার চার বিটার চারটা ঘর আছে তার তাকে বড় লোক বলা হইতো। আমরা যদিও তারা আপডেট করতে পারে নাই, এখন তো সব বাড়িতেই দেখা গেছে বিল্ডিং টিল্ডিং করে ভরে লাইছে, কিন্তু আগের হয়তো ওইরকমটা এখনো হয় নাই। এ rohani খুব খুশি যে তার ফুফুর বাড়িতে গেছে, তার ফুফাতো বোন ফুফাতো ভাইগুলোর লগে খেলাধুলা করতেছে। সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের মেয়েদের জন্য দোয়া করবেন। আর আমার একটা ইচ্ছা ছিল যে আফার বাড়িতে গেছি অনেকদিন পরে, একটু আফাই তো রাইন্দা খাওয়াই লইলে, সেই হিসেবে আমি কি করবো, যে নিজে রানবো, আমি রাইন্দা তাকরটা খাওয়াবো। এটা একটু নতুন আইডিয়া করার জন্য আমি আসলে আমার প্রোগ্রাম এরকম যে তারা তারা অবশ্যই তাগর রান্দা তারা রান্দা থইব আমগো লাগি মেহমান হিসেবে। অনেকদিন পরে বাই যাইতেছে, ব্যক্তি মিলা গেছি। তো আমার হিসাবটা ছিল যে তুঙ্গর যা রান্দা রান্দই আমিও গিয়ে কিছু রান্দাম। এইদিকে israt আবার তার ফুফাতো বোনের যত ড্রয়িং কলম আছে সব দিয়া আঁকাঝোঁকা শুরু হয়ে গেছে, ইচ্ছা মতো আঁকতেছে। আর আমি মোটামুটি খাবার দাবার লাঞ্চের রান্না বান্নার শেষে সালাদ কাটলাম। এগুলো আসলে পিকনিকের মতো আনন্দ, নিজের নিকট আত্মীয়র সাথে সময় দেওয়া, এটা খুব মানে আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি এগুলো করি। তো israt ড্রয়িংটাও মোটামুটি চলতেছে, আবার এদিকে আমার রান্না বান্নাও চলতেছে। আমার রান্নাও প্রায় শেষের পথে। israt ড্রয়িং হয়েছে, এটা বলে পরি আঁকছে, দেখেন কি সুন্দর পরি আঁকছে, দেখছেন? কোনো কিছু বোঝা যায় না, আগামাথা কিছু বোঝা যায় না, তো কিন্তু পরি আঁকছে। আচ্ছা যাক, তো এই আমার বাচ্চু ভাই, আমার আফা, তাকে ভাই আমরা এই যে লাঞ্চের কাজটা সারলাম। আর rohani খুব খুশি, rohani দাদির কুলে ছাগলের ছাউ দিকে আরো খুশি, সে ধরতে চাইতেছে কিন্তু দেই নাই, কারণ রুম্পা খাইয়ে লইব। তো এইভাবে এই যে খালেদা জিয়ার সাহায্যে israt, তো মোটামুটি আমগর দিনটা ভালোই কাটছে আলহামদুলিল্লাহ। তো আমরা এবার যাওয়ার পথে চিন্তা করব, সন্ধ্যা হয়ে গেছে, রওনা দিব। তো এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে কথা বলবো নতুন কোনো বিষয় নিয়ে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
লাগি।